সাংসদ আমাদের তৃণমূল রাজ্য কমিটির সম্পাদক স্বপন নন্দী মহাশয় উপস্থিত আছেন, আমাদের পুলিশ প্রশাসনের অভিষেক বাবু মহাশয় উপস্থিত আছেন, আরামবাগ স্কুলের সহশিক্ষক মেহবুব আলী মহাশয় উপস্থিত আছেন, ভারত জাকা মাঝি পারগানা মহলের সহসভাপতি শ্যাম সরেন মহাশয় এবং আমার পেছন দিকে আছেন ভারত জাকাত মাঝি পারগানা মুলুকের বিভিন্ন মুলুকের কর্মকর্তাগণ এবং আমার সামনে আছেন আমার আদিবাসী ভাই বোনেরা, মা এবং দিদিরা, এবং পাশাপাশি আছেন প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। আমি সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটি সম্পর্কে একটু আলোকপাত করছি সংক্ষেপে। আমার পূর্ববর্তী বক্তারা প্রায় সবকিছুই বলে দিয়েছেন, আমি সংক্ষেপে একটু বলি। আজ একশো একাত্তরতম হুল দিবস। এটা সাঁওতালি ভাষায় হুল কথাটা, হুল কথার অর্থ হচ্ছে, বাংলা ভাষাটা হচ্ছে বিদ্রোহ, কিন্তু আরো একটা অর্থ আছে হুল, হুল কথার, হচ্ছে এইটা হচ্ছে সাঁওতাল সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষার লড়াই। এই অস্তিত্ব রক্ষার লড়াই শুরু করেছিলেন বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার ভগনাডিহি গ্রামে সিধু মুর্মু এবং কানু মুর্মু, সঙ্গে ছিলেন তাদের দুই ভাই চাঁদ মুর্মু, ভৈরব মুর্মু এবং আরো দুজন নেত্রী ছিলেন ফুলো এবং ঝানু মুর্মু। এদের নেতৃত্বে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশে জুন ভগনাডিহির মাঠে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে। কারণটা এইটা ইংলিশ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে চিরস্থায়ী বন্দোবস্ত বলে একটা জমিদারি ব্যবস্থা প্রবর্তন করেছিল ইংরেজ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই জমিদারি ব্যবস্থায় রাজমহল, ভাগলপুর, বর্তমান সিংভূম, মানভূম মানে পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদহ প্রভৃতি জায়গায় সাঁওতাল অধ্যুষিত অঞ্চলগুলোতে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হওয়ার ফলে জমিদারি ব্যবস্থা প্রবর্তন হয়। এরপরে সেই জমিদারি ভূমি ব্যবস্থার ফলে জমিদাররা বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় আচ্ছা আয়ু কাটিক থিরক মে আবরেন কান গিয়ে কাটিক মেন্দা। হ্যাঁ হ্যাঁ আ কাটিক কাটিক থিরক মে।
হ্যালো, আমাদের মায়ের যে বক্তব্য, আমাদের গোঘাটের মধ্যে যেমন কমিউনিটি হল রয়েছে, ওনার বক্তব্য খুব এই যে ঝড় বৃষ্টি জলেতে এনারা যে পরিস্থিতি বছরের পর বছর আমরা এই জুবলি পার্ক মাঠে হুল দিবসটা উদযাপন করি, প্রায় প্রত্যেক বছরে বৃষ্টি হয়, বর্ষাকাল স্বাভাবিক। আমাদের গোঘাট ব্লকে যেরকম একটা কমিউনিটি হল রয়েছে, এই মায়ের দাবি, এই দিদির দাবি যতটা দ্রুত করা যায় এই আরামবাগ ব্লকের মধ্যে একটা কমিউনিটি হল করার জন্য, যেখানে এইসব অনুষ্ঠান করানো যায়। সত্যি আমাদের খারাপ লাগে এগুলো, তাদেরকে এত আমরা আশ্বাস দিয়ে এনেছি, তাদেরকে যেটা বসার জায়গা না দিতে পারে, এটা আমাদের একটা অক্ষমতা আমি বলবো, যেটা আমাদের এমনও অর্থ নেই যে নিজে থেকে একটা আমরা সেই কাঠামো করতে পারবো। তার জন্য প্রশাসন বা সরকারের পক্ষে যারা রয়েছেন এইদিকে একটু নজর দেবেন, যাতে
আচ্ছা থিরক মে থিরক থিরক মে থিরক মে আঁজম আকাদা কো আঁজম আকাদা আঁজম আকাদা কো আঁজম আকাদা কো
গোঘাটের মধ্যে যেমন কমিউনিটি হল রয়েছে, আরামবাগের মধ্যে সেরকম একটা ব্যবস্থা করবেন, বা পরবর্তীকালে এমন একটা ছাউনির ব্যবস্থা করবেন যাতে পরবর্তীকালে মা বোনেদের অসুবিধা না হয়।
আঁজম আকাদা কো আদো থিরক মে ইᱧᱟᱹᱜ বক্তব্য আঁজম পে কাটি আঁজম আকাদা কো আর মেন হুয়ুᱜ কানা। আচ্ছা।
বাবু কো কামিয়ে কো ᱠᱟᱹᱴᱤᱡ ᱧᱮᱞ ᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱱ ᱱᱮᱣᱛᱟ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱷᱟᱨᱟᱯ ᱠᱚ ᱵᱩᱡᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱮᱴᱟ ᱵᱩᱡᱷᱛᱮ ᱯᱟরছি। ᱟᱵᱚ ᱱᱩᱠᱩ ᱱᱮᱣᱛᱟ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱷᱟᱜᱮ᱾
আচ্ছা, মা যেটা বলছেন, আমাদের এক নম্বর ওয়ার্ডে আদিবাসী যে পাড়া আছে আর কি, আমরা কিন্তু একটা কমিউনিটি, আমি যখন দায়িত্বে ছিলাম ওখানে কিন্তু একটা কমিউনিটি সেন্টার কিন্তু করে দেওয়া আছে, বুঝলেন তো। ওখানে আমাদের কোনো অনুষ্ঠান, বিয়ে থা বা কোনো কিছু হলে আমাদের কিন্তু ওইখানে আমাদের এক নম্বর ওয়ার্ডে যে আদিবাসী পাড়া আছে, সামদা জানে, ওরা বলেছিল, ওদের ওখানে একটা কিন্তু আমাদের করে দিয়ে আছে। আর একটা আছে, আমি অনুরোধ করব যে আমাদের রবীন্দ্র ভবন আছে, আপনারা রবীন্দ্র ভবনের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, পৌরসভার সাথে যোগাযোগ করে সেখানে আপনাদের অনুষ্ঠানের জন্য আপনারা যদি এ করেন। আর একটা আছে রামমোহন হল আছে আমাদের, আরেকটা বলছি শুনুন না, রামমোহন হল একটা আছে, সেখানেও যদি আপনারা একটু যোগাযোগ করেন। না ওখানে না, কমিউনিটি সেন্টারটা ওটা আঠারো হাজার নয়, রবীন্দ্র ভবন না। আমি একটা, আমি যখন দায়িত্বে ছিলাম ভাই, দায়িত্বে ছিলাম আদিবাসী পাড়ায় একটা কমিউনিটি সেন্টার করে দিয়ে আছে, তাই তো সামদা সামদা কোথায় গেল, একটা করে দিয়ে আছে, বুঝলেন তো।
হ্যাঁ, যেটা বলছিলাম যেটা বলছিলাম সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হওয়ার ফলে জমিদারি ব্যবস্থা প্রচলিত হয় এবং আমাদের সাঁওতাল সম্প্রদায়ের মানুষরা, আমিও নিজে সাঁওতাল সম্প্রদায়ের মানুষ, আরামবাগ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক, তো আমাদের সাঁওতাল সম্প্রদায়ের বৈশিষ্ট্য হচ্ছে একেবারেই সহজ সরল, সহজ সরল মনোভাবের মানুষ। আমরা অল্পতেই একটু সন্তুষ্ট হই, এইটা সবাইকে স্বীকার করতে হবে। আমরা যদি একটু সম্মান পাই তাতেই আমরা সন্তুষ্ট, আমাদের সম্প্রদায়ের মানুষরা সবাই। তো যাই হোক, ওই সময় চিরস্থায়ী বন্দোবস্ততে জমিদারি ব্যবস্থা প্রচলন হওয়ার ফলে যেমন রাজমহল, ভাগলপুর, আমরা আমাদের পূর্বপুরুষরা স্বাধীনভাবেই তারা বলা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ, তার আগে এই সাঁওতাল বিদ্রোহটা ছিল প্রথম স্বাধীনতার লড়াই। তো যাই হোক, সময় অনেক গড়িয়ে গেছে, বৃষ্টি পড়ছে, আমি বেশি দীর্ঘায়িত ওইখানেও আমন্ত্রিত ছিলাম রিষড়াতলায় সিধু ওইখানে আপনারা সব মঞ্চের ওইখানে জায়গা দেখবেন, আমাদের বীর বান্টা সিধু কানুর মূর্তি বসানো হবে।
হয়েছে বলতে আমাদের হচ্ছে না, এই যে প্যান্ডেল গুলো আমাদের পৌরসভা থেকে দিচ্ছে না। আমাদের চাই এই অনুষ্ঠানটা আমরা আরো বড় করতে চাই, আমাদেরকে কেউ সহযোগিতা করছে না। আমরা নিজেদের নিজেদের ট্যাক্স থেকে করে আমরা খরচা করে আমরা অনুষ্ঠানটা করছি। আমাদের কোনো সরকার দেখছে না, পৌরসভাও দেখছে না, এমপি ফেমপি কেউ না, কিছু নাই আমাদের,
আগে থেকে আপনারা আমাদের মহাশয়ের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ তারপরে তোমাদের আগামী বছর ভালোভাবে উদযাপিত হবে।
কেউ নাই আমাদের পাশে, কেউ নাই আমাদের পাশে। আমরা নিজেরাই নিজেরাই করছি এটা। এমপি নামে বসে আছে, কাজের কিছু নাই, কিছু কাজের নাই।
আমি আর দীর্ঘায়িত করছি না, আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা নিজেরা করছি, নিজেরা নিজেরা ঘর থেকে ছেলে মেয়ে খেতে পায় না, আমরা তাতেও করছি।
সবাইকে নমস্কার, সাঁওতালি ভাষায় জোহার।
হ্যাঁ, ঘর থেকে পয়সা দিয়ে করছি আমরা। কোনো এমপিও দেয় না, এমএলএও দেয় না।
অনেক অনেক ধন্যবাদ সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়।
আমার নাম লক্ষ্মী হাঁসদা।
আরামবাগই বাড়ি।
বৃষ্টি বিঘ্নিত মাঝি বাবারা রয়েছে, তাদেরকে নিয়ে আমরা করব।
বিক্ষোভ দেখতে পাচ্ছেন আপনারা, কিছু সাংবাদিক বন্ধুরা সবসময় বিক্ষোভটাই দেখতে পান। এই যে বৃষ্টি, বৃষ্টিকে বৃষ্টি হচ্ছে আমাদের এখন আজকে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। যেহেতু এত মুষলধারে বৃষ্টিটা হচ্ছে, তার জন্য বৃষ্টিটা এত গড়িয়ে যাওয়ার জন্য জায়গাটা ভিজে গেছে, সেটা আমরা বিক্ষোভ বলতে পারি না। আর ওনারা আমাকে আমার বাড়িতে দুদিন আগে গিয়েছিলেন, গিয়ে একটা কোথায় আবেদন করেছেন সিধু কানুর মূর্তিটা বানিয়ে দিতে হবে। তো আমি যেহেতু এবছর একশো একাত্তরতম হুল দিবস পালিত হচ্ছে এই জুবলি পার্কে, আর আমি ওনাদিকে তখন একটা কথা বললাম, আমার হাতে মাত্র দুটো দিন সময়, সেটা আমার পক্ষে মোটেও সম্ভব না। আপনারা আমায় সময় দিন, আমি আপনাদের যে দাবি, যে আপনাদের সিধু কানুর যে মূর্তিটা করে দিতে হবে সেটা আমি করে দেব। ওনাকে আমরা আমি নিজস্ব ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে নিজে আমি কথা দিয়েছি, সেটা আমি করে দেবো। ছাব্বিশে আপনারা সেটা দেখতে পারবেন। আর দুদিনের মাথায় কিন্তু একটা মূর্তি বানানো আমার পক্ষে সম্ভব না। আর আমি এই প্রথম প্রথম এনাদের আমি গোঘাটের বুকে যা যা হয় আমি সেখানে প্রথম থেকেই আমি থাকি বা ছিলামও আছি এবং আগামী দিনও থাকবো। এই জুবলি পার্কের মাঠে কিন্তু ভাই আজ এবার আমি প্রথম এসে দেখলাম ভাই এই সিচুয়েশন, কারণ এটা তো বৃষ্টির মরশুম, এই বৃষ্টির মরশুমের জন্য বসার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো ওনারা যদি আমাদের সাথে একটু আগে যোগাযোগ করতেন, বিশেষ করে আমার সাথে যদি যোগাযোগ করতেন, তাহলে আমি বলতাম রবীন্দ্র রবীন্দ্র ভবন যেটা রয়েছে সেখানে করলে আমরা এই উৎসবটা এটাকে আরো উৎসব আকারে নিতে পারতাম বা এই হইচইটা আসতো না।
আচ্ছা, ᱟᱭᱳ ᱛᱟᱠᱚ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱠᱨᱤᱛᱚজ্ঞতা ᱪᱟᱞᱟᱣ ᱠᱤᱪᱷᱩ ᱱᱤᱠᱮᱛᱚᱱ ᱨᱮ ᱡᱚᱢ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱵᱟᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ।
আর স্বাভাবিকভাবে যদি বসার জায়গা না পাওয়া যায়, ভিজে যদি আমরা তো বসতে পারবো না ভাই, তার জন্য ওদের একটু মনের কষ্ট।
ᱟᱵᱚ ᱡᱚᱛᱚ ᱵᱚᱱ ᱥᱟᱱᱟᱢ
ওদের কেন এটা যদি আমরাও এই বৃষ্টিতে যদি ওখানে আমাদেরকে বসতে দেয়, সেটা আমাদেরও ভাই মনের কষ্ট হবে। দেখুন আপনারাও কিন্তু ভিজে গেছেন, সেটা কোথাও আপনাদের ক্যামেরা ভিজে গেছে, আপনাদেরও কোথাও একটা কষ্ট হচ্ছে যে তাই তো এটা হলের মধ্যে করতে পারতাম তো সেটা আরো বেশি ভালো হতো, হয়তো তার জন্য ওনাদের ওনাদের কথাটা ধরেছে। আজকের যেটা একেবারে আমরা দেখতে পাচ্ছি চাক্ষুষ, আপনারাও ক্যামেরাটা ঘুরান, অঝোর অঝোর মানে অঝোর বলবো না, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। তো আমি অবশ্যই ওনাদেরকে আমি এখানকার মানুষকে আমি কথা দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশে অবশ্যই সিধু কানুর মূর্তিটা হবে।
দীপক মুর্মু, অনিল মুর্মু, পরিমল মুর্মু ᱱᱩᱠᱩ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱡᱷᱚᱛᱚ ᱠᱚᱣᱟᱜ
এবছর একশো একাত্তরতম কষ্ট করে পালিত হলো হুল দিবস, দু হাজার ছাব্বিশে একশো বাহাত্তরতম হুল দিবস খুব জাঁকজমকপূর্ণভাবে পালিত হবে, এই আশা রাখি বা আমি এটা বলতে পারি।
ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱩᱱᱠᱩ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱩᱱᱠᱩ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱵᱟᱝ ᱥᱟᱯᱲᱟᱣ
ওনারা দাবি জানিয়েছেন এই আরামবাগের এই জুবলি পার্কের আশপাশে ওনারা জায়গা আমায় বলে দিবেন, আমি সম্পূর্ণরূপে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱟᱹᱰᱤ ᱤᱭᱟᱹᱛᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ।
এটা অবশ্যই আমি ভাববো। আমি দেখুন আমার কাছে মাত্র দুদিন আগে দুদিন আগে দুদিন আগে গিয়েছিলেন ওনারা, তো ওনারা যদি এই সিচুয়েশনটার কথা কিন্তু আমাকে বলেননি, আমি কিন্তু জানি না এরকম ভাবে হয় বলে, তাহলে আমি ওনাদেরকে বলতাম যে রবীন্দ্র ভবন সামনে যে আমাদের হলটা রয়েছে, কারণ যেহেতু আষাঢ় শ্রাবণ বর্ষাকাল আমরা সকলেই জানি যখন তখন বৃষ্টি আসতে পারে, বৃষ্টি হয়তো আমাদের
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱟᱨᱟᱢᱵᱟᱜ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱦᱴᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱤᱲ, ᱚᱱᱟ ᱯᱤᱲ ᱠᱚᱴᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱟᱦᱟᱸ ᱟᱛᱳ, ᱚᱱᱟ ᱟᱛᱳ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱧᱩᱛᱩᱢ ᱩᱪᱷᱟᱹᱱ ᱫᱟ ᱚᱱᱟ ᱟᱛᱳ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ, ই ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱦᱤᱡᱩᱜ ᱵᱚᱞᱮᱱ ᱠᱷᱟᱱ ᱚᱱᱟ ᱟᱛᱳ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱱ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱡᱚᱜ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱟᱱᱤᱠ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ।
ভারত জাকাত মাঝি পারগানা মহল আরামবাগ মুলুক পাহটা খন उनको मान चला को है।
অন্তরায় হয়ে দাঁড়াতে পারে, তাহলে আমি কিন্তু রবীন্দ্র ভবনটাই বলতাম যে ওই হলে আমরা অনুষ্ঠান করব বা আরও সেটা আনন্দদায়ক হবে।
चौरानी मंजी बाबा, बाबला बासा मंजी बाबा, सुरेश पाल मंजी बाबा, बीस माइल मंजी बाबा, मादरा मंजी बाबा, त्यानंतर उत्तर पाड़ा मंजी बाबा, भोलापाड़ा मंजी बाबा, कुटीपाड़ा मंजी बाबा, अर्जुन पाड़ा मंजी बाबा, কয়রাপাড়া मंजी बाबा, रायखा मंजी बाबा, कालीपुर मंजी बाबा।
তো যাই হোক, একটু বেদনাদায়ক ব্যাপার হয়েছে বৃষ্টি, যেটা হয়েছে সবটাই কিন্তু বৃষ্টির জন্য। দেখুন, আমরা সব জায়গায় যখন আদিবাসী প্রোগ্রামের একটা আদিবাসী সম্প্রদায়ের যে নৃত্য এত সুসজ্জিত হয়ে এসেছিল, সেটা কিন্তু করতে পারলো না, এটা কিন্তু একটা দুঃখ থেকেই যায় বৃষ্টিটার জন্য।
मुलुक पाहटा रे जहाँ आतो को ᱧᱩᱛᱩᱢ ᱩᱪᱷᱟᱹᱱ ᱦᱩᱭᱱᱟ ᱚᱱᱟ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱵᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱨᱮᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱩᱥᱩᱞ ᱯᱤᱸᱰᱟᱹ ᱛᱮᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ।
ওনাদের একটা আরামবাগেতে ওই আরামবাগেতে ওদের একটা হুল দিবসের এতে সিধু কানুর একটা মূর্তি করতে হবে, সেটা সাংসদ বলেছে করে দেওয়া হবে। আমরা অচিরি একটা সাদেপুর ওয়ানেতে মূর্তি হয়েছে আপনারা জানেন, আর আদিবাসী পাড়াতে একটা কমিউনিটি সেন্টার করে দিয়ে আছে।
চোরানি, বাবলাবাসা, সুরেরপাড়, বাইশোয়েল, মাদরা, উত্তর উত্তরপাড়া, ভোলাপাড়া, কুটিপাড়া, অর্জুনপাড়া, কয়রাপাড়া, রায়খা, কালীপুর, বিন্দরামপুর, বাগদহ, বেলপুকুর, মধুপুর, হরিণখোলা, গির্জাতলা, মানিকপাট, বাগানপাড়া, বেতালপাড়া, গড়।
এবার বৃষ্টি তো হচ্ছে, আদিবাসী পাড়াতে কমিউনিটি সেন্টার অলরেডি করে দিয়ে আছে, সেইটা নিয়ে ওনারা এ করছেন আর কি।
আমাদিকে আমাদিকে আমরা কি চাই আমাদের
ওনা को आतोरेन ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱩᱥᱩᱞ ᱯᱤᱸᱰᱟᱹ ᱛᱮᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ ᱢᱚᱱ ᱞᱮ
আমি বলেছি সেটার জন্য সময় দিতে হবে
আমরা সেটার জন্য আজকে যে এই অনুষ্ঠানটা হয়েছে তোমাকে পরশু দিনে বলেছে, ঠিক আছে
ᱪᱟᱞ ᱟᱠᱚᱣᱟ।
আমায়।
আমি মেনে নিলাম, তাহলে এইটুকুন যে হয়েছে আমাদের
না, এরকম যে এরকম জায়গায় হবে সেটাও বলেনি, তাহলে তো আমি বলতাম রবীন্দ্র হলে করো। আমি সেটা আপনাদেরকে বলতে এসেছি। আমাদের সামনে তো এত বড় একটা রবীন্দ্র হল আছে, এত সুন্দর করেছে, সব জায়গায় নৃত্য হলো আজকে। এখানটা আমি
আরামবাগ মুলুক পাহাটারে ᱡᱟᱦᱟᱸ ᱟᱛᱳ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱛᱳ ᱯᱟᱦᱴᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱵᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱨᱮᱱ ᱦᱚᱱ ᱦᱚᱯᱚᱱ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱟᱯᱮᱭᱟᱜ ᱢᱚᱱ
এইটা আমি এরপরে
ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
আমি তো জানি না,
দেখো বাচ্চা ছেলে কেমন ভিজছে দেখো।
আমি যদি এসে দেখলাম তাহলে চলে গেছি কি?
না না পরের বার যেন একটু বড় হয়,
আমি এসে দেখলাম। আর আমাকে দুদিন পরশু দিন বলেছে, পরশু মানে কাল আর আজ।
নিজেদের আমাদের ঘর থেকে টাকা দিয়ে এইসব করা হচ্ছে, জানো তো।
আমি আমাকে কিছু
প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রত্যেক পাড়ায় পাড়ায় আমাদের চাঁদা উঠেছে।
ᱟᱪᱪᱷᱟ, ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱠᱤᱱ ᱦᱮᱡ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱱ ᱢᱟᱹᱱᱤᱠ ᱯᱟᱴᱟᱨ
আমাদের আমার ছেলে মেয়ে ছোট ছোট, তাতেও আমরা একশো টাকা এক কিলো করে চাল দিয়ে আমরা সাহায্য করে করছি।
ᱵᱮᱞᱯᱩᱠᱩᱨ। ᱟᱪᱪᱷᱟ, ᱩᱱᱠᱤᱱ ᱢᱚᱱ
কাছে পুরোটাই
মানে বছর যখন করছি, তাহলে সপ্তাহে যখন আমরা করছি, তাহলে সরকার থাকার দরকার থাকে না আমাদের পাশে।
ᱚᱠᱚᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱤᱱᱟᱹ? ᱟᱪᱪᱷᱟ,
এটা না দিদি, আমাদেরকে
তাহলে কেন
ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱜᱮ।
না, আমি জানি না।
বলবো নি আমরা বলো, কেন
ᱟᱪᱪᱷᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ।
আমা আমি যদি জানতাম
বলবো নি বলো? বছর হচ্ছে আমাদের।
ᱟᱨ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱪᱟᱞᱟᱜ ᱠᱚᱣᱟᱭ
আপনি না হয় জানেন না, যারা আগে তারা
না না না, আমি আমি
ᱪᱚᱨᱟᱱᱤ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ
তো জানে, তারা তো
সেটা তো আমি বলতে পারবো
ᱵᱮᱞᱯᱩᱠᱩᱨ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱱᱤᱠ ᱯᱟᱴ।
জানে যে এই জিনিসটা এরা প্রত্যেক বছর এখানে।
আমাকে নিশ্চয়ই নতুন
ᱚᱠᱛᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱥᱮᱨᱢᱟ ᱡᱟᱹᱲᱤ ᱫᱟ ᱚᱲᱟᱜ ᱢᱟ ᱨᱩᱣᱟᱹᱲ ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱥᱟᱱᱟᱢ
না, চেয়ারম্যানকে জানানো আমি জানি না। আপনারা
চেয়ারম্যানকে জানানো আছে, সবাই জানে, সবাই জানে, আরামবাগের কেউ বাকি নাই জানতে, আরামবাগের বাকি নাই কেউ জানতে।
ᱠᱚᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱵᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱢᱮᱲᱦᱮᱫ ᱛᱤ ᱢᱮᱲᱦᱮᱫ ᱡᱟᱸᱜᱟ ᱛᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱚᱱᱮ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱢᱮᱲᱦᱮᱫ ᱛᱤ ᱢᱮᱲᱦᱮᱫ ᱛᱤ ᱡᱟᱸᱜᱟ ᱛᱮᱜᱮ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱚᱲᱟᱜ ᱛᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ। ᱟᱨ ᱚᱱᱟ ᱞᱟᱦᱟᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱩᱪᱷᱟᱹᱱ, ᱚᱸᱰᱮ ᱥᱤᱥᱩ ᱱᱤᱠᱮᱛᱚᱱ ᱨᱮ ᱟᱨᱟᱢᱵᱟᱜ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱹᱰᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱟᱠᱟᱫᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱢᱟᱹᱰᱤ ᱠᱟᱛᱮ ᱜᱮᱵᱚᱱ ᱥᱮᱱᱚᱜᱼᱟ।
আরামবাগ মুলুক ᱛᱟᱹᱨᱤ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱟᱛᱳ ᱨᱮ ᱵᱟᱨ ᱫᱷᱟᱣ ᱡᱩᱫᱤ ᱵᱤᱱ ᱩᱪᱷᱟᱹᱱ ᱟᱠᱟᱫᱟ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱩᱫᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱷᱟᱱ ᱟᱛᱳ ᱨᱤᱱᱤᱡ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮ ᱠᱷᱟᱱ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ।
ম্যাডাম বলেছে, ম্যাডাম বলেছে যে আমি যখন দায়িত্বতে এসেছি কথা দিয়েছে যে হ্যাঁ সময় একটু দিতে হবে, আমি করে দেবো মূর্তি। হ্যাঁ।
পরশুদিন।
ᱟᱪᱪᱷᱟ ᱠᱟᱞᱤᱯᱩᱨ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।